নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। আমরা কলকাতা থেকে ফিরছিলাম, আর রাস্তার মাঝে কি কি হয়েছে, দুষ্টুর দুষ্টুমি এবং কাদের সঙ্গে কিভাবে দেখা হয়েছে বা কি কি দেখলাম, এগুলো আপনাদের সঙ্গে তুলে ধরলাম, আপনারা দেখতে থাকুন। সকালের পরিবেশটা একদমই আলাদা, তাই এই অংশটাও তুলে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। হাওড়ার ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি। গঙ্গা নদীটাকে দেখে এতটাই ভালো লাগছে যে এটা তুলে নিলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটি একদম ছোট্ট, আপনারা সবাই দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। আমরা হাওড়া স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, আমরা ট্রেন ধরবো বাড়ি ফিরবো বলে। ট্রেন থেকে নেমে আমরা তারপরে আবার বাস ধরতে হবে আমাদের, তারপরে বাড়ি ফিরবো। আর বাসেতে কার সঙ্গে দেখা হলো আপনারা দেখতে থাকুন। দুষ্টু দেখে খুব মজা পেয়েছে, কারণ সাধারণতভাবে এইরকম দেখে না, তাই পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে, আপনারা দেখতে থাকুন।
প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারে চলে আসবেন, এক নম্বর টিকিট কাউন্টারে। না তলা দিয়ে এসে আবার ওপরে উঠতে হবে। না না,
কে ওইটা? কি তুমি দেখেছো? দেখেছো তুমি? ও।